চলে আসলাম, এই দেখেন ময়ূর পেখম ধরে রয়েছে, আর এই একটা আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
উইডা উইডা উইডা।
এই যে আমরা সবাই চলে আসলাম
আর উপরে ওই যে এখন মারছে ময়ূর, ওই দেখো।
চিড়িয়াখানায় চলে আসলাম আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য।
নাচে নাচে ময়ূর নাচে এখন চললে।
হ্যাঁ হ্যাঁ, চিড়িয়াখানায় চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে সরাসরি একটু দেখানোর চেষ্টা করি।
পাকা মেলে রাখছে। এই পাশে সামনে তোলো।
চিড়িয়াখানায় চলে আসলাম, আপনারা দেখেন। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে সত্য কথা বলতে কি ফেসবুক প্ল্যাটফর্মে বা ইউটিউব বলেন, এখান থেকে সফলতা পাওয়ার জন্য কলম দিনরাত 24 ঘন্টা অত্যন্ত শ্রম দিয়ে যাচ্ছি, অনেক টাকা খরচ করতে আছি, অনেক টাকা এই পর্যন্ত খরচ করেছি আপনার সফলতা পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই প্লিজ অবশ্যই আপনার শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি মনিরুজ্জামান সোহেল, আসলে ফেসবুক থেকে সফলতা পাওয়ার জন্য অত্যন্ত অত্যন্ত কষ্ট করে যাচ্ছি। প্লিজ আল্লাহর রাস্তে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। ছোট্ট ছোট্ট বাচ্চারাও কলম আসছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন আপনার নাচতে আছে, ময়ূর নাচ দেখো।
আনো সামনে ওদিকে সামনে বন্ধ করো।